নতুন খামারি আছে তারা জানে না, খামার দেখে ইউটিউব দেখে দেখে তারা কি করে এগুলো শিখে। এখন তারা আমার এই ইউটিউবটা দেখে যদি একটা মানুষ শিক্ষা না পায় তাহলে তো ইউটিউব করার কোনো প্রয়োজন নাই বা এগুলো দেখার কোনো প্রয়োজন নাই। আমার কথা হলো যারা নতুন খামারি তার প্রথম কাজ হবে আপনার ঘর নির্মাণ করা, দ্বিতীয় কাজ হলো আপনার ঘরটাকে বায়ু কি বলে ভাইরাস মুক্ত করা। আর ভাইরাস মুক্ত করতে হলে আপনার এখানে কি কি লাগবে?
আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমার বাড়ি আমার খামার এবং হ্যাচারিতে। তো আমার বাড়ি আমার খামার এবং হ্যাচারির অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপুর এলাকাতে। আর এই খামারটা যিনি পরিচালনা করতেছেন এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা নেসারউদ্দিন ভাই। তো নেসার ভাইয়ের খামারের প্রতিবেদন আমরা আরও আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আবার নেসার ভাইয়ের খামারে ছুটে আসলাম। নেসার ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানার চেষ্টা করব যে খামারটা কিভাবে শুরু করবে এবং খামার কোন তিনি কীভাবে খামারটা শুরু করবে এবং খামার যে মুরগির যে ডিম আছে ডিম কোথায় বিক্রি করবে এবং ভ্যাকসিন কিভাবে প্রয়োগ করতে হবে সেই বিষয় নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি নেসার ভাইয়ের সাথে কথা বলি কথা বলি খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আপনাকে তো পুরান দর্শক যারা আছে আমার চ্যানেলে সবাই চিনে, আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ নেসারউদ্দিন, আমার বাড়ি হলো কুমিল্লা জেলা দেবিদ্বার থানা পান্নারপুল এলাকাতে।
আচ্ছা, তো নেসার ভাই, আমরা তো প্রতিনিয়ত আপনার কাছে আসি এবং খুবই মূল্যবান তথ্যগুলো আপনি দিয়ে থাকেন নতুন খামারিদের এবং পুরাতন খামারিদের কিভাবে খামার করলে ভালো হবে সেই বিষয় সম্পর্কে আজকেও আমরা জানবো। তো প্রথমে আমরা আজকে আপনার কাছ থেকে জানতে চাইবো যে খামারটা কিভাবে শুরু করবে মানুষ।
আসলে খামার শুরু করতে হলে প্রথম আমার নিয়ত করতে হবে, নিয়ত, চেষ্টা, আর একটা হলো আপনার মানে অর্থ অর্থ এই তিনটা জিনিস যখন একসাথে হবে তখন আপনি কি হবে খামার করতে পারবেন।
আচ্ছা
প্রথম আমি নিয়ত করলাম, নিয়ত করার পর আপনি চেষ্টা চালাতে হবে। চেষ্টা কি? এখন আপনার প্রথম কাজ হলো আপনার ঘর নির্মাণ করা।
আচ্ছা
ঘর নির্মাণ করা যেখানে আলো বাতাস মানে সবগুলো কি অ্যাডজাস্ট থাকে, আলো থাকে বাতাস থাকে। দেখা গেছে আলো এখানে ঢুকে না, ঠান্ডা, তো এখানে মুরগিতে মুরগি ঠান্ডাতে মারা যাবে। তো এখন আপনি যখন একটা ঘর নির্মাণ করবেন, ঘর নির্মাণ করার সিস্টেম হলো পূর্ব এবং পশ্চিম।
পূর্ব পশ্চিম।
পূর্ব পশ্চিমে ঘর তোলার কি এটা হলো খামারিদের একটা মানে প্রধান লক্ষ্য থাকবে। যদি জায়গা থাকে পূর্ব পশ্চিমে করতে পারেন, আর না হয় আপনি কি উত্তর দক্ষিণে করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু সবচেয়ে ভালো হলো পূর্ব এবং পশ্চিমে খামারটা করা। হ্যাঁ, আর প্রথম কাজ হলো এটা। ঘর করার পরে আপনার সেখানে বায়ুমেন্টের মানে ওই যে আপনার এটাকে জীবাণু মুক্ত করা। জীবাণুমুক্ত কীভাবে করতে হবে?
আচ্ছা
আপনার জীবাণুমুক্ত অবশ্যই করতে হবে, ঘর এবং ঘরের আশপাশ বাহির জীবাণুমুক্ত করতে হবে। জীবাণুমুক্ত আপনি কীভাবে করবেন?
আমরা যারা নতুন খামারি আছে তারা জানে না, খামার দেখে ইউটিউব দেখে দেখে তারা কি করে এগুলো শিখে। এখন তারা আমার এই ইউটিউবটা দেখে যদি একটা মানুষ শিক্ষা না পায় তাহলে তো ইউটিউব করার কোনো প্রয়োজন নাই বা এগুলো দেখার কোনো প্রয়োজন নাই। আমার কথা হলো যারা নতুন খামারি তার প্রথম কাজ হবে আপনার ঘর নির্মাণ করা, দ্বিতীয় কাজ হলো আপনার ঘরটাকে বায়ু কি বলে ভাইরাস মুক্ত করা। আর ভাইরাস মুক্ত করতে হলে আপনি এখানে কি কি লাগবে? এখানে আপনি প্রথম প্রথমত আপনার চুন চুন লাগবে, চুন লাগবে, তারপর আপনার গ্লেসিন পাউডার লাগবে, দুই নাম্বার, তিন নাম্বার কেরাসিন লাগবে, চার নাম্বার পানি লাগবে।
আচ্ছা আচ্ছা
এই চারটা প্রোডাক্ট লাগবে। চারটা প্রোডাক্ট আপনি একসাথে করে কি করতে হবে, একসাথে করে ঘরটা পুরো ঘরের ভিতরে আপনি কি করতে মানে দিয়ে দিতে হবে। দুই নাম্বার হলো আপনি ঘরের বাইরে ভিতরে সবখানে আপনি দিয়ে দিয়ে দিতে হবে, দিয়ে ঘর বন্ধ রাখেন আপনি।
আচ্ছা
তারপরে আপনি কি করবেন, তারপরে কাজ হলো আপনি দুই চার দিন যাওয়ার পরে তারপর আপনার বাচ্চা তোলেন। এখন আপনি কি নতুন বাচ্চা তুলবেন, ছোট বাচ্চা তুলবেন না বড় বাচ্চা তুলবেন, এটা হলো আপনার ব্যক্তিগত এখতিয়ার। কিন্তু আমরা যারা অভিজ্ঞতাতে বলছি, আপনি যদি বড় থেকে বড় মুরগিতে শুরু করেন তাহলে আপনি এখানে কোনো শিখতে পারলেন না।
জি
এটা হলো আমার আমার ব্যক্তিগত, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলি, কে কি বললো সেটা আমার দেখার বিষয় না। আমার কথা হলো আমার উপদেশ দেওয়ার মালিক, উপদেশ দিতে পারি, কেউ যদি মানে ভালো, না মানলে আরও ভালো।
আচ্ছা
এখন আপনি দেখা যাচ্ছে আমার থেকে দুই মাসের বাচ্চা নেন, দুই মাসের বাচ্চা নিয়ে আপনি কোনো শিখতে পারবেন না।
জি
দুই মাস আগে তো কী হলো এগুলো শিখতে পারবেন না, কারণ আপনি শিখতে হলে আগে আপনি জানতে হবে, করতে হবে, বুঝতে হবে।
না
আপনি জানলেন না, বুঝলেন না কিছু না, আপনি দুই মাসে বাচ্চা নিয়ে গেলেন।
জি
এখন আমি আমি কি মুরগিতে ভ্যাকসিন করলাম কি করলাম না, ট্রিটমেন্ট কি করলাম কি করলাম না, এগুলো তো আপনি জানলেন না, এগুলো আমাকে বিশ্বাস করে নিয়ে গেলেন। কিন্তু এত বিশ্বাস ভালো না।
আচ্ছা
প্রথম বলে নেবো যে আমি একবার ভালো মানুষ, দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, কাকড়ার মধ্যে ইমাম সাহেব না, আমার ভিতরে কি খন্যাসী থাকতে পারে। তার জন্য আমি বলবো যারা এগুলো দেখে শুনে বুঝে নিতে হবে। আপনি যদি ছোট বাচ্চা নেন, ধরেন পনেরো দিনের বাচ্চা নিলেন, তো পনেরো দিনের বাচ্চা নিলে আর বাকি থাকে আপনার কতদিন? আর বাকি থাকে পনেরো দিন। তো আপনি পনেরো দিনের বাচ্চা যদি আপনি অল্প নিয়ে শুরু করে শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি আপনি পনেরো দিনের বাচ্চা যদি নিয়ে করেন তাহলে আপনি আপনার দ্বারা একদিনের বাচ্চা বোর্ডিং করা সম্ভব। এটা আমি মনে করি আপনার দ্বারা সম্ভব এগুলো করা। তার জন্য নতুন খামারিরা যারা নতুন খামার করতে ইচ্ছুক, এখন তো আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো। যদি মাংসের জন্য মাংসের জন্য করতে পারে, যদি ডিমের জন্য ডিমের জন্য করতে পারে। কিন্তু এখন মোটামুটি ভালো পর্যায়ে ফার্মটা এখন বর্তমানে ভালো পর্যায়ে আছে। যারা নিয়ত করছেন আমি বলবো তাদের অতি শীঘ্রই যেন তার খামারের সাথে জড়িত হয়ে যায়।
আচ্ছা নেসার ভাই, আপনি তো ওই যে বাচ্চা নির্বাচন করা এবং কিভাবে শুরু করবে বিস্তারিত বললেন, আমরা জানলাম। তো আসলে এই মুরগিগুলা যে লালন পালন করবে, আসলে এবার একটু বলেন যে এটির কিভাবে পরিচর্যা করতে হবে, খাবার দাবার কি দিতে হবে, কত বেলা পানি দিতে হবে, কোন টাইপের খাবার দিতে হবে।
আসলে তোফাজ্জল ভাই, এই আমার প্রথম যারা মুরগি পনেরো দিনের বাচ্চা নেবে, আমি পনেরো দিনেরটাই বলি যে পনেরো দিনের বাচ্চা নেবে।
জি
পনেরো দিনের বাচ্চার ক্ষেত্রে আপনি প্রথম যখন আমার খামার থেকে আপনার বাসা নিয়ে গেলেন, বাসা খামারে নিলেন, তখন আপনি এক্ষেত্রে গ্লুকোজ দিবেন।
গ্লুকোজ।
গ্লুকোজ দিবেন। গ্লুকোজ দেওয়ার পরে যে গ্লুকোজ না থাকে বিকল্প কি দিবেন? বিকল্প দিলে আপনি চিনির পানি দিতে পারেন। আপনি চিনি পানি দিতে পারেন, দিলে ওইটা এটা ক্লান্তিটা দূর হয়ে যাবে, গ্লুকোজ দিলে ক্লান্তি দূর হবে। হ্যাঁ, নেওয়ার পরে আপনি এটাকে পানি দিলেন, খানা দিলেন, এটা তিন বেলা খানা দিতে হবে, তিন বেলা পানি দিতে হবে। এরকম না যে আমি একবার সকালবেলা পানি দিয়ে দিলাম, একদম রাত্রে গিয়ে আবার কী করবো পানিটা চেঞ্জ করবো, না ভাই। আপনার নিয়ম হলো পানি থাকলেও ফালাই দিতে হবে, না থাকলেও কি ফালাই দিতে হবে। আপনি ওই যে বারবার তিনবার পানি দেওয়ার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হবে আরও চারবার পানি দিতে পারেন। কারণ যত পানি আপনি কি করবেন চেঞ্জ করবেন, এটা এত বেশি পানি খাবে। আর যখন পানি সব কিছু ঠিক থাকবে তখন মুরগি সুস্থ থাকবে। আর যখন মুরগি সুস্থ থাকবে তখন আপনি সফলতা অর্জন ঠিক পাবেন।
আচ্ছা
যখন আপনার মুরগি অসুস্থ থাকবে তখন ওষুধ বেশি লাগবে, অনেক খরচ এখানে বেড়ে যাবে। তার জন্য আমি আপনাদেরকে, আপনারা দেশবাসীকে অনুরোধ করব, যারা খামার করতে ইচ্ছুক তারা তিন বেলা পানি প্রয়োজনে তিন বেলা, যদি পারেন চার বেলা দিবেন, আর খানা তিন বেলা দিবেন। খানা তো অবশ্যই তিন বেলা দিতে হবে যদি ভালো রেজাল্ট পাতে চান। মুরগি কখনো অসুস্থতা রাখতে পারবেন না, আরে মানে খালি পেটে রাখতে পারবেন না।
আচ্ছা
যেতটুকু প্রয়োজন অতটুকু মেপে হিসেব করে খানা দিতে হবে এগুলোকে।
আচ্ছা। তো <clears throat> Nesar ভাই, খাবার দেওয়ার প- ইয়াটা কি রকম, যে ছোট বাচ্চাদের কি খাবার দেয় বা একটু বড় হলে কি খাবার দেন, আবার ডিম পাড়া পর্যন্ত, ডিম পাড়া রানিং আসলে কি খাবারটা দিতে হয়?
আর তোমাদের এখানে কিছু ভিন্নতা আছে। ভিন্নতা হলো আপনি যখন ছোট্ট বাচ্চা, যখন মুরগি ছোট্ট থাকবে এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত আপনি সোনালি স্টার্টার দিবেন।
জি,
এখানে এক থেকে খেয়াল রাখবেন, এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার।
আচ্ছা। হুম।
দুই নম্বর কথা হলো আপনি, দুই নম্বর হলো সোনালি স্টার্টার থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত, যখন একটা দুটো ডিম পারবে তখন দিবেন আপনি সোনালি গুহার
আচ্ছা।
অথবা লেয়ার গুহার।
জি।
যখন আপনি দুই দুইটা চারটা ডিম আসবে তখন লেয়ার লেয়ার ওয়ান চলবে, লেয়ার লেয়ার ওয়ান চলবে। একবারে ডিম পাড়া, ডিম পারতে পারতে বুড়ো হয়ে যাক সমস্যা নাই, কিন্তু লেয়ার লেয়ার ওয়ান চলবে।
আচ্ছা।
এই হলো ডিম মানে খাদ্যের ব্যাপারটা। এর মাঝে আপনি খাদ্য দুই বেলা দিলে একবেলা আপনি শাকসবজি দিতে পারেন, কারণ ফার্মি মুরগি আমরা জানি শাকসবজির জন্য খুবই উস্তাদ।
আচ্ছা।
তাদেরকে আপনি বনলতা পাতা, আপনার ফুল বাঁধাকপি, ফুলকপি, তারপর আবিজাবি যা আছে ঘাস, এগুলো আপনি কি দুপুর সময় দিতে পারেন।
আচ্ছা।
এগুলো দিলে আপনার খানার টাকাটা অনেকটা এখানে কমে আসবে।
আচ্ছা। তো <clears throat> মানে আপনি মানে বড় হলে, কিছু বড় হলে তারপরে সবজিটা দিতে হয় নাকি?
যে মিনিমাম আপনি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন পরে দিতে হবে, না ছোটোবেলা দিলে ঠান্ডা লেগে যাবে।
আচ্ছা। আহ, নেসার ভাই, আসলে এ, ডিম পাড়ার সময় মুরগির দিকে মানে কি কোন দিকটা বেশি খেয়াল রাখতে হয়, যে ডিমের মুরগিটারে কোন দিকে এ, মানে কিভাবে করলে যে ডিমের পার্সেন্টেজ বাড়বে বা কিভাবে যত্ন নিলে মুরগিটা অনেকদিন আহ, ডিম দিতে সক্ষম হবে?
আসলে তখন আপনি খেয়াল রাখতে হবে মানে এটা পরিবেশটা, থাকার পরিবেশটা, এবং এই মুরগি থাকতেছে এখানে কি আমার কি একশো মুরগি রাখলে ভালো হবে নাকি আশিটা রাখলে ভালো হবে।
এগুলো আপনি দিক নির্দেশে খেয়াল রাখতে হবে। দেখা যাচ্ছে আপনি রুমটা একশো মুরগি রাখতে পারবেন, দেখা আপনি এখানে দেড়শো মুরগি রাখলেন, এখানে কিন্তু আপনি লস খেয়ে যাবেন। তার জন্য আপনি একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো আপনি বিছানাটা কি দিলেন, দুই দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয় হলো মুরগিটা যখন ডিম দিবে তখন আপনি খেয়াল রাখতে হবে এটা পর্যাপ্ত প্রোটিন চলে আছে কিনা।
আচ্ছা
যদি ভিটামিন ঠিক মতো না থাকে তাহলে মুরগিটা ডিম দিতে গিয়ে সে আঘাত পাবে, আর আঘাত দেওয়ার পরে মুরগিটা মারা যাবে।
আচ্ছা
আপনি এগুলো খেয়াল রাখতে হবে। তখন ভিটামিনের প্রয়োজন, যখন আস্তে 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 ডিম দেওয়া মানে ইয়ে হয়ে যাবে তখন মোটামুটি আর মুরগির ক্ষয় ক্ষতি হবে না।
আচ্ছা, তো এই ডিমগুলো আমরা বিক্রি করব কিভাবে, বাজারজাতকরণটা করব কিভাবে?
আসলে তোফাজ্জল ভাই, এখন তো ডিমের বিক্রিও কোনো বড় ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো এখন আমরা ডিমই পাইতেছি না, আমরা ডিমই পাচ্ছি না।
ডিমই পাচ্ছেন না।
এখন যে এরকম চাহিদা, দেখা যায় বিশ ডিম আমরা এখন উনিশ টাকা বিশ টাকা কিনতে হয়। একটা বাচ্চার দাম এখন আগে যা ছিল তার থেকে অনেক মানে এক গুণ বেড়ে গেছে বাচ্চার রেট। আর ডিমের তো ইয়েই নাই। কিন্তু আরেকটা কথা হলো, এটা হলো বিশ ডিমের বেলায়, কিন্তু খানার ডিম হয়তো আপনি বারো টাকা তেরো টাকা করে বিক্রি করতে পারে খানারটা।
হুম আচ্ছা, এখন
ডিম বিক্রির জন্য আপনার নিকটস্থ যে আপনার ডিলার আছে, ডিলার সাথে যোগাযোগ করলে হয় না, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বিক্রি করে দেবো।
ও, এখন ডিমের চাহিদাটা একটু অনেক বেশি।
অনেক চাহিদা, অনেক চাহিদা,
আচ্ছা, তো এখন বাচ্চার চাহিদা কিরকম?
বাচ্চা চাহিদা চাহিদা অনেক,
আচ্ছা, বাচ্চার রেট কিরকম এখন আসলে?
বাচ্চা রেট অনেক দাম বাড়ে। আসলে তোমাদের ভাই, আমি এত ভিডিও করছি বাচ্চা রেট কোনোটাতে বলে নাই, এটা তো ইনশাল্লাহ আমি বলবো না। কারণ দেখা যাচ্ছে এই ভিডিওটা আজ থেকে এক বছর পরে কেউ দেখলো, দেখার পরে বলতে পারে ভাই আপনি ওই ভিডিওতে এত টাকা বলছেন, আজকে এত টাকা বলেন কেন?
আচ্ছা,
তাহলে আমি প্রশ্নের সম্মুখীন হতে আমি চাই না।
তো নেসার ভাই, আপনার এই বাচ্চা যে বিক্রি করেন, আসলে বিক্রির প্রসেসটা কিরকম?
বিক্রির প্রসেস হলো আমাকে কেউ যদি অর্ডার করে, আমি তাদেরকে বলি যে আপনি সারতে কুলে তাহলে আপনি এখানে আমার খামারে আসেন, আইসা দেখা বুঝে আপনার বাচ্চা নিয়ে যান।
আচ্ছা
আর যদি না হয় তাহলে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব। পৌঁছানোর ক্ষেত্রে শর্ত হলো আপনি পনেরো দিনের বাচ্চা সর্বনিম্ন পাঁচশো পিস হতে হবে, সর্বোচ্চ যা হয় আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ। আবার পৃথিবীর যে কোনো প্রান্তে হোক বা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো।
আচ্ছা
এখন পৌঁছে দিতে গিয়ে আমাদের কী করতে হবে, করণীয় কি? পৌঁছে দিতে গেলে করণীয় হলো আমাদেরকে কোনো অ্যাডভান্স কোনো টাকা দিতে হয় না। আমার জীবনে যখন প্রথম ফার্স্ট ভিডিও করি তখন আপনাকে বলছি আমি ক্যাশ ইন ডেলিভারি দিতে ভালোবাসি, আমি ক্যাশ ইন ডেলিভারি দিয়ে থাকি। সর্বোচ্চ এখানে ওই ক্ষেত্রে প্রয়োজন শুধু আপনার গাড়ি ভাড়াটা, গাড়ি ভাড়া দিবেন, আপনার মাল আপনার হাতে পৌঁছে যাবে। ওইখানে পৌঁছলে ইনশাল্লাহ মাল হাতে পেয়ে তারপর আপনার আপনার আমাদেরকে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, তো ঠিক আছে নেসার ভাই, আসলে আপনি ভালো থাকবেন, আমরা আবার আসবো আপনার কাছে আবার প্রতিবেদন করার জন্য। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।